মা বাবার কবরের সামনে যাইবার সময় পাই না অবশ্য আর বাপ কবর থেকে ডাক দিয়া বলছে সন্তান নাই রে কবর থেকে খবর পেয়েছি সন্তান যদি মা বাবার কবরের সামনে যাইয়া কান্দে ওই মা বাবার কবরে রাজা মা ফুয়া যায় মাবু দাস কে রে মুনাজ তুমি ফিরাইবা না জানি ও আল্লাহ মাবু দাস কে রে মাহফিলে তুমি ফিরাইবা না জানি গো আল্লাহ এই মুহূর্তে আমাদের तमाम জীবনের গুণগুলি মাফ করে দাও আয় আল্লাহ কিছু আলোচনা করে আশা করি যে তৌফিক তুমি করে দাও আমি আপনাদের সামনে কাউসার পান করব রাজি আছি বিল্লাহি মিনাশ للربك وانحر ان شانئك هو الابدر كوثر পান করতে চান সবাই চান كوثر পান করতে হলে নামাজ পড়তে হবে শর্ত হলো দুইটা কয়টা একটা হলো গো حضور নামাজ পড়তে হবে আর কুরবানি করতে হবে এই নামাজ পড়তে রাজি আছেন কেন ফজরের নামাজ আদম নবী মৌরিবের নামাজ ইব্রাহিম নবী আসরের নামাজ মুসা নবী হজরের নামাজ শেষ আমার নবীর নামাজ কই আমার নবীর নামাজ হলো জম্মার নামাজ জেরে বল বোল বাবা দম বেজার হইয়া যাই নামাজ জোহরের নাম যে বাহি পরী আল্লাহ বেজর হুয়াই বেব আসরের নাম জি বলু মৌরী বের নাম যে পানি পোড়ি বে ঈসন বেজর হইয়া যাই বে বোল এ শরণ